ফের পুলিশের অভিযানে দুশো বাষট্টি গ্রাম ব্রাউন সুগার উদ্ধার, গ্রেপ্তার এক মহিলা এবং দুই যুবক। ধৃতরা হলো ববিতা রায়, বয়স চব্বিশ, গন্ডগোল জ্যোতির বাসিন্দা, বলাই বর্মন, বয়স উনত্রিশ, গৌরসিং জ্যোতি এবং মোহাম্মদ শামসিদ আলম, বয়স বাইশ, বিহারের ঠাকুরগঞ্জের বাসিন্দা। জানা গিয়েছে, বুধবার খড়িবাড়ির পানি ট্যাঙ্কি সংলগ্ন গন্ডগোল জ্যোতি গোপন সূত্রে খবরের ভিত্তিতে একটি বাড়িতে অভিযান চালায় খড়িবাড়ির পানি ট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ। অভিযানে ধৃতদের হেফাজত থেকে দুশো বাষট্টি গ্রাম ব্রাউন সুগার এবং নগদ বত্রিশ হাজার টাকা উদ্ধার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ববিতা রায়ের বাড়িতে ব্রাউন সুগার কিনতে এসেছিল বিহারের মোহাম্মদ শামসেদ। সেই সময় গৌরসিং জ্যোতির বড়াই ব্রাউন সুগার নিয়ে আসে। ধৃতদের পরে গ্রেপ্তার করে খড়িবাড়ি থানায় নিয়ে যায় পুলিশ। ধৃতদের আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে। ধৃতদের রিমান্ডে নিয়ে গোটা ঘটনার তদন্তে নামবে পুলিশ।